বিস্ফোরণে কেঁপে উঠল বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়া। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির জানলার কাঁচ তা ভেঙে চুরমার হয়ে যায়। বিস্ফোরণে জখম হয়েছেন একজন নাবালিকা, তিনি এখন এই মুহূর্তে আরজিকর হাসপাতালে ভর্তি। বাড়িতে ইতিমধ্যে পুলিশ গিয়ে পৌঁছেছে। যে বাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই বাড়িটিকে সিল করেছে Baguiati থানার পুলিশ। আলমারিতে মজুদ বিস্ফোরক থেকে ঘটনা ঘটেছে এমনই অভিযোগ করছেন প্রতিবেশীরা। যদিও সিলিন্ডার ফেটে বিস্ফোরণ কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এই ঘটনার। ঘটনাটি ঘটেছে বাগুইআটির অর্জুনপুর পশ্চিম পাড়ায়। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির জানালার কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়। বিস্ফোরণে জখম হয়েছেন এক নাবালিকা। এই মুহূর্তে তার চিকিৎসা চলছে, আরজিকর হাসপাতালে ভর্তি। বাড়িটিতে ইতিমধ্যেই পুলিশ গিয়ে পৌঁছেছে, বাড়িটিকে সিল করা হয়েছে। আলমারি দুটি আলমারি ছিল এই বাড়িতে, যে দুটি একেবারে বিস্ফোরণে ছারখার হয়ে যায় বলে স্থানীয় যে প্রতিবেশীরা রয়েছেন তারা বলছেন, এবং তাদের অনুমান যে আলমারিতে মজুদ বিস্ফোরক থেকেই এই ঘটনা ঘটেছে। যদিও গ্যাস সিলিন্ডার ফেটে এই বিস্ফোরণ কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। বাগুইআটির অর্জুনপুর পশ্চিম পাড়ার দিকে আমাদের নজর রয়েছে। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির জানলার কাঁচ ভেঙে চুরমার। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাড়ির যে জিনিসপত্র একবার দেখুন, একেবারে ছারখার হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং শুধু তাই নয়, বাড়িতে যা আসবাবপত্র ছিল সেগুলো কোনোটা কোনোটা নিজের জায়গায় নেই। প্রত্যেকটা জিনিস একেবারে ছন্ন ছাড়া হয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বাড়ির ওপর দিয়ে প্রলয় হয়ে গেছে, এতটাই তীব্রতা এই বিস্ফোরণের। আর এই বাগুইআটির এই ঘটনা, সেই দিকেই আমাদের নজর রয়েছে, ফোকাস রয়েছে সকাল থেকে। পুলিশ ইতিমধ্যেই সেখানে গিয়ে পৌঁছেছে। এবং শুধু তাই না, এই যে জানলার কাঁচ দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম আপনাদের যে বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে জানলার কাঁচ পর্যন্ত ভেঙে চুরমার হয়ে গিয়েছে। গ্যাস সিলিন্ডার ছিল ঘরের মধ্যে, সেই গ্যাস এখান থেকে গ্যাস লিক করে দুর্ঘটনা কিনা সেদিকেও নজর থাকবে। দেখতে পাচ্ছেন কিভাবে ঝলসে গিয়েছে বাড়ির একাধিক জিনিসপত্র, এবং এই যে বাড়ির ভেতরে যে আসবাবপত্র থেকে জিনিস পুরো বাইরে ছিটকে বেরিয়ে এসেছে। এবং সেইভাবেই এই দুর্ঘটনার যে অভিঘাত, ঘরের যে দিকে তাকালেই বোঝা যায় যে ঘরের প্রত্যেক কোণে এই বিস্ফোরণের অভিঘাত রয়েছে। এবং এখানে এই ঘরের মধ্যে যিনি ছিলেন, যে নাবালিকা ছিল, তার অবস্থা বেশ আশঙ্কাজনক। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আরজিকর হাসপাতালে সে রয়েছে, তার চিকিৎসা চলছে। বুঝতেই পারছেন এই ঘরে যদি বিস্ফোরণের সময় কেউ থাকে তাহলে তার কতটা আঘাত লাগতে পারে, এবং সেই বিষয়টাই হয়েছে ওই নাবালিকার সঙ্গে। আমরা শুনবো এই ঘটনা নিয়ে প্রতিবেশীরা কি বলছেন।
ঘটনা আমরা তো বলতে পারবো না, আমি তো ওই পাশের বাড়ি থাকি তো। আমি সবে রান্না করে মানে তরকারি নামাচ্ছি, এর মধ্যে আওয়াজটা আমার কানে এসছে। আমি দৌড় মেরে এসে দেখছি বাচ্চা মেয়েটা বাইরে কাঁদছে, তারপরে ঘরের মধ্যে এরকম অবস্থা। তো আমি বাচ্চা মেয়েটাকে বললাম তোর মাসির বাড়ি চলে যা, নাহলে এখানে তো কেউ গায়ে হাত দিচ্ছে না, আর আমিও গায়ে হাত দিতে সাহস পাচ্ছি না, ওর তো এইসব সব ঝলসে গেছে। এবার মানে ওই যে বিস্ফোরণটা হয়েছে, ও তো ঘরে ছিল, আমরা তো জানি না তো। ঘরের ভেতরে ওই সবাই কেউ বলছে সিলিন্ডার থেকে হয়েছে, আবার এদিকে আমরা এসে দেখছি আলমারি বাস্ট হয়ে গেছে, দুটো আলমারি বাস্ট হয়ে গেছে, এরকম অবস্থা আর কি। বাচ্চাটির এই 13, 12, 11, 12, 13 বছর হবে।
সিলিন্ডার ফাটেনি, মানে লিক হয়েছে, মানে খুলে টুলে রেখে গেছে। ওর মা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। সারাদিন ধরে গ্যাসের আওয়াজ, এরা মানে ওই গন্ধটা পেয়েছে, সারাদিন গন্ধ পেয়েছে।
সারাদিন ধরে গ্যাসের গন্ধ বেরিয়েছে সারাদিন।
হয়তো ভুলে মানে এটা লক খুলে রেখে গেছে, সারাদিন গন্ধটা বেরিয়েছে।
3-4 বছর আছে মেয়েটা, ওরকম থাকে, কোনোদিন হয়নি। এখন আজকে কৃষির থেকে কি হলো শুধু ভগবানই জানে। এখন মেয়েটাও তো অবস্থা ভালো না, আরজি করে ভর্তি আছে। তো এখন আমরা চাই ও ভালো হয়ে যাক, আর তদন্ত হোক, তদন্ত হলেই বোঝা যাবে কৃষির থেকে কি হতো।
যে বাড়িতেই দুর্ঘটনা ঘটেছে সেখানকার প্রতিবেশীরা কি বলছে আপনাদের শোনালাম। এবার আমরা এই মুহূর্তের আপডেট নেব। সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সৌমেন, যে ঘটনা ঘটেছে তারপর প্রতিবেশীরা এক একজন এক এক রকম কথা বলছেন। কেউ বলছেন যে সারা দিন সেখান থেকে গ্যাসের গন্ধ বেরিয়েছে, কেউ বলছেন তারা ভেতরে যখন এই ঘটনা দুর্ঘটনা ঘটার পর তারা যখন ঘরের ভেতর গিয়েছেন সেখানে দেখছেন যে আলমারিগুলি একেবারে ছারখার হয়েছে, অর্থাৎ আলমারিকে ফোকাস করছেন।
আপডেট এলাকাবাসীরা, কে আছে?
পুলিশ কি বলছে, এখনো পর্যন্ত তদন্তে কি উঠে আসছে?
দেখো, তোমাকে ঘটনা প্রথমেই জানিয়ে রাখি যে গতকাল রাত 10টার কিছুটা পরে তখন কিন্তু এই যে Baguiati পশ্চিমপাড়া অঞ্চল, সেখানে কিন্তু হঠাৎই একটা ঘরের মধ্যে থেকে বিস্ফোরণের শব্দ শুনতে পায় স্থানীয় লোকজন এবং তড়িঘড়ি তারা যখন ঘটনাস্থলে ছুটে আসে এবং যেমনটা জানা যাচ্ছিল যে এই বাড়িরই যে নাবালিকা, সেই 13 বছরের, সে কিন্তু যখন ঘরের লাইটের সুইচ দিয়েছে সেই সময় হঠাৎই একটা বিস্ফোরণ হয়। প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে স্থানীয় লোক এবং পুলিশ যেটা মনে করছে যে ঘরের ভিতরে গ্যাস সিলিন্ডার লিক ছিল এবং যার জেরে যেই মুহূর্তে ইলেকট্রিকের সুইচ দেওয়া হয়েছে সেই সময় কিন্তু বিস্ফোরণের মতো তীব্রতা ঘটে এবং সেটা কি যে সিলিন্ডার থেকে বিস্ফোরণ না অন্য কিছু, সেই বিষয়গুলো কিন্তু আজকে বেলা বাড়লে ফরেন্সিক টিম আসবে ঘটনাস্থলে, তারা নমুনা সংগ্রহ করবে এবং তদন্ত শুরু করবে।
দেখো, যার বাড়ি তিনি কিন্তু ঘটনা মানে বাড়ির মালিক, এই বাড়িটি হচ্ছে ভাড়া দেওয়া Baguiati পশ্চিমপাড়া PD1। এই যে ঘর, এই ঘরেই কিন্তু গতকাল রাত্রিবেলা বিস্ফোরণের ঘটনা ঘটে। রাত্রি ঠিক 10টা 10 নাগাদ কিন্তু এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং বিস্ফোরণের ফলে কিন্তু ঘরের যে আসবাবপত্র সমস্তটাই কিন্তু লন্ডভন্ড হয়ে এবং ছিটকে বেরিয়ে আসে এবং আশেপাশে বাড়ির এবং ক্ষতি হয়। যেটা পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে যে ঘরে গ্যাস সিলিন্ডার লিক করছিল এবং গ্যাস সিলিন্ডার লিক করে গোটা ঘর কিন্তু গ্যাসের মধ্যে পরিপূর্ণ ছিল এবং সেই সময় রাত্রি 10টা নাগাদ এই মণ্ডল পরিবারের ছোট্ট মেয়ে বছর 13।
প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে যে গ্যাস সিলিন্ডার লিকের থেকে কিন্তু ঘটনা, কারণ স্থানীয় লোকজন যেমনটা জানাচ্ছিল যে সকাল থেকে কিন্তু এই ঘরের ভেতর থেকে কিন্তু গ্যাসের গন্ধ পাওয়া যাচ্ছিল এবং যেহেতু এই বাড়ির যারা মণ্ডল।
সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে সেই ছবি, ঠিক কি ঘটেছিল গতকাল রাতে, কিভাবে এই বিস্ফোরণের ঘটনা ঘটলো, প্রতিবেশীরা কি বলছেন বা পুলিশের তদন্তেই বা কি উঠে আসছে।
আমরা শুনছিলাম আমাদের প্রতিনিধি থেকে সেই সমস্ত ঘটনার বিবরণ। আপনাদের জানিয়ে রাখি, আপনারা সেই ঘরের ছবি দেখতে পাচ্ছেন যে ঘরে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘর একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়, আর তার সঙ্গে সঙ্গেই ঘরের জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এই মুহূর্তে পড়ে রয়েছে। বিস্ফোরণের অভিঘাতে এক নাবালিকা সে জখম হয়েছে, আরজিকর হাসপাতালে এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। আবারও একবার চলে যাবো সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন, সৌমেনের কাছে। সৌমেন, এখনো পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী পুলিশ কি বলছে, বিস্ফোরক মজুদ ছিল নাকি গ্যাস লিক, কিছু জানা গিয়েছে সেই বিষয়ে? কোনো নিশ্চিতভাবে কিছু বলা গিয়েছে?
দেখো, যার বাড়ি তিনি কিন্তু এই মুহূর্তে এখানে নেই এবং যিনি ভাড়া থাকতেন, এই ঘরটি ভাড়া থাকতেন একটি মেয়ে এবং তার মা, এবং এই বিস্ফোরণের পর থেকেই তারা কিন্তু যে মেয়েকে কিন্তু ইতিমধ্যে আশঙ্কাজনক অবস্থায় আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং সেখানেই তার মা রয়েছে।
দেখো এই মুহূর্তে কিন্তু ফরেন্সিক টিম যেমনটা জানা যাচ্ছে যে বেলা বাড়লে ফরেন্সিক টিম তারা কিন্তু নমুনা সংগ্রহ করবে এবং সেটা যেমনটা তোমায় বলছিলাম যে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে বিস্ফোরণ না বাড়িতে অন্য কিছু মজুদ ছিল, কারণ হচ্ছে যেইভাবে বিস্ফোরণের তীব্রতা এবং ঘরের ভেতরের আসবাবপত্র যেমনভাবে লণ্ডভণ্ড হয়েছে এবং তার পাশাপাশি তোমায় বলবো যে পাশের যে বাড়িগুলো রয়েছে সেগুলোর
এবং সকালবেলাতে এসে কিন্তু যেটা দেখা যাচ্ছে এলাকাবাসীরা যথেষ্ট আতঙ্কিত এবং তারা যেটা মনে করছে, যা পুলিশ যেটা পুলিশের যে প্রাথমিক অনুমান, সেই পুলিশের প্রাথমিক অনুমানে যেটা মনে করা হচ্ছে গ্যাস।
একেবারে সৌমেন, বোঝাই যাচ্ছে তুমি আমাদের সঙ্গে থাকো।
পর্যন্ত কাজ ভেঙে যায়।
আমাদের অপর প্রতিনিধি প্রসেনজিৎ সর্দার তিনি কি প্রতিবেদন পাঠিয়েছেন আমরা দেখব।
Baguiati পশ্চিমপাড়াতে এই বাড়িতেই বিস্ফোরণ ঘটে রাতে এবং যেটা আমরা স্থানীয় সূত্রে বা পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে এই বাড়িতে যখন একটি বাড়ির বাচ্চা প্রায় 12 বছর বয়স, সে যখন দরজা খুলে যখনই আলো সুইচ মারে সে সময় বিস্ফোরণটি ঘটে এবং এই বাড়িতে দেখা যাচ্ছে যে খাট আছে, এখানেই রান্না করা হয়, গ্যাস সিলিন্ডারও ছিল। পাশাপাশি বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে দুটি ভেতরে যে আলমারি, সেই আলমারির দরজা কিন্তু খুলে যায় এবং বাড়ির মধ্যে যাবতীয় যা জিনিস আছে সেগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। পাশাপাশি আমার ক্যামেরা বন্ধুকে দেখাতে বললো এই যে জানলা যে কাঁচ সেটাও কিন্তু বিস্ফোরণে কিন্তু ক্ষতি হয়। শুধু এই বাড়িতে না, পাশের বাড়িতে সেখানেও বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে পাশের বাড়িতে সেখানেও কিন্তু ক্ষতি হয়েছে এবং এই যে জানলা যে সামসেট আছে সেই সামসেট কিন্তু ভেঙে যায়, পাশাপাশি জানলার কাঁচও ভাঙে। এবং এখানকার স্থানীয়রা যেটা মনে করছে যে গ্যাস সিলিন্ডার লিক হয়ে হয়তো এই বিস্ফোরণ ঘটতে পারে, আবার অনেকে মনে করছে এখানে অন্য কিছু হয়তো মজুদ ছিল যার জন্য এই ঘটনা ঘটে। তবে Baguiati থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং আহতকে ইতিমধ্যে আরজি করে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। তবে অবস্থা তার খুবই সংকটজনক এবং 12 বছর বয়স সেই বাচ্চার। এবং যেটা আমরা আরও জানতে পারছি এই বাড়িতে মা এবং মেয়ে থাকতো, তবে মেয়ে রাতে যখন এসে দরজা খোলে সে সময় কিন্তু এই ঘটনা ঘটে সুইচ মারলেই, এবং পাশাপাশি তার মা কিন্তু বাড়িতে ছিল না এবং স্থানীয়রা কিন্তু উদ্ধার করে নিয়ে তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যায়। তবে কি কারণে এই বিস্ফোরণ, কিভাবে বিস্ফোরণ ঘটেছে পুরো বিষয়টা কিন্তু Baguiati থানার পুলিশ তদন্ত করছে। ক্যামেরা অরূপের সাথে প্রসেনজিৎ সর্দার, Zee 24 Ghanta, Baguiati.
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সর্দারের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আবারও চলে যাবো একবার সৌমেন ভট্টাচার্যর কাছে, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। সৌমেন, আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে তোমার সঙ্গে এলাকার প্রতিবেশীরা রয়েছেন, তাদের সঙ্গে যদি একটু কথা বলা যায় সরাসরি, যে ঠিক তারা কি দেখেছেন গতকাল রাতে।
দেখো, একদমই তাই, যারা স্থানীয় লোকজন রয়েছে এবং পাশের ঘরে তাদের সাথে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আপনারা একটু এগিয়ে আসুন। বলছি গতকাল কি দেখলেন যে যখন কি শুনতে
আমরা ঘরে ছিলাম, এবারে আচমকাই মানে আওয়াজটা বেরায়। তো এবারে আমি ওই পাশেই ভাড়া থাকি, এবারে এই পাশে এসে যখন দেখি মেয়েটা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়েছে, তখনই মানে আরও পুলিশ টুলিশ আসলো, সবাই দেখলো। এখন ফরেন্সিক টিম আসবে। এবারে
কি মনে করছেন কি থেকে হতে পারে?
আমরা তো মনে করছি গ্যাসের থেকেই হয়েছে। এবারে সবাই অনেকেই নানান কথা বলছে, এবারে দেখা যাক কোত্থেকে কী হয়েছে।
কত বছর ধরে এখানে থাকে?
এই 3 বছর হচ্ছে।
কে কে থাকে?
মা আর আমি।
কখন কটা নাগাদ ঘটেছে?
এটা 10 টাকা।
আপনার কি আওয়াজ?
হ্যাঁ, আমরা আওয়াজ পাই, আমরা ঘরেই থাকি। তো আচমকা একটা আওয়াজ,
এসে কি দেখলেন যখন এলেন তখন কি দেখলেন?
তো তখন মানে মেয়েটা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে গেছে।
মেয়েটা কোথায় নিয়ে গেছে?
মেয়েটা হাতে ফাতে লেগেছে আর মানে ঝলসে গেছে। মেয়েটা এখন আরজিকরে ভর্তি আছে, অবস্থা খারাপ।
দেখো, একদমই তাই, প্রতিবেশীরা যেমনটা জানাচ্ছে যে গতকাল রাত্রিবেলা তারা যখন প্রথমে তীব্র আওয়াজ শুনে যখন তারা এইখানে আসে এবং এসে দেখতে পায় যে ঝলসে যাওয়া অবস্থায় কিন্তু সে ঘর থেকে ছুটে বেরিয়ে আসছে এবং তড়িঘড়ি তাকে কিন্তু উদ্ধার করা হয়। উদ্ধার করে কিন্তু আরজিকর মেডিকেল কলেজে এই মুহূর্তে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং যেমনটা তোমায় বলছিলাম যে বিস্ফোরণটা সিলিন্ডার থেকে হয়েছে না অন্য কিছু মজুদ ছিল যে সেখান থেকে হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই ফরেন্সিক হবে, যেমনটা জানা যাচ্ছে। ফরেন্সিক হওয়ার পরেই কিন্তু তথ্য সামনে আসবে।
একেবারে সোমেন, তোমায় ধন্যবাদ। সোমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। এই খবরের দিকে আমাদের নজর রয়েছে। বিস্ফোরণে কেঁপে ওঠে Baguiati র অর্জুনপুর পশ্চিমপাড়া গতকাল রাতে এবং সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির জানালার কাঁচ ভেঙে চুরমার হয়ে যায়, বাড়ির ভেতর একেবারে লন্ডভন্ড হয়ে যায়। প্রতিবেশীরা ভেতরে গিয়ে গ্যাস সিলিন্ডার দেখতে পেয়েছে এবং তাদের একাংশের অভিযোগ যে সারা দিন গ্যাস লিক করার গন্ধ তারা পেয়েছে, কিন্তু কি কারণে এই বিস্ফোরণ ঘটলো তার দিকে সেটা জানা যাবে একমাত্র ফরেন্সিক যে টিম তারা এসে তদন্ত করার পরেই। শুধু সেই তদন্তের দিকে আমাদের নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।